কিন্তু তেমন একটা যাত্রী হয় না। চাঁদপুর ফতুল্লা লাইটিংটা কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে অনেকদিন পরে যাত্রীর ভিডিও। বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু আজকে আছে পারাবাত 11 এবং কি পারাবাত 12, ওই সাইডে আছে চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে সুন্দরবন। মোট কিন্তু ঘাটে তিনটি লঞ্চ আছে। চাঁদপুরের ফতুল্লার উদ্দেশ্যে যে লঞ্চটা আছে সুন্দরবন, অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু বরিশাল থেকে ঢাকা চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে ছেড়ে দেবে। রমজান মাস, সেই ক্ষেত্রে প্রথম কয়েকদিন কিন্তু একটু যাত্রী থাকেন, আপনারা জানেন। আজকে হলো 6 রমজান, 7 তারিখ। লঞ্চে কিন্তু তেমন একটা যাত্রী হয় না, কারণ আরো কয়েক রোজার পরে কিন্তু হবে। চলে আসলাম সুন্দরবনের ভিতরে। চলুন একটু ডেকের পরিস্থিতি দেখা যায়। তাও মোটামুটি যাত্রী হয়েছে, তারপরও কিন্তু একবারে লাস্টে কিন্তু পুরো অনেক জায়গা আছে। চাঁদপুর ফতুল্লা এবং কি ঢাকা সদরঘাট, এই জায়গার কিন্তু ভাড়া দোনোটাই সমান ভাড়া। আর যারা ঢাকা সদরঘাট যাবেন তাদের ভাড়া, আর চাঁদপুর ফতুল্লা যাবেন বরিশাল থেকে একই ভাড়া। ভাড়া কিন্তু কোনোটা বেশি নেওয়া হয় না। যখনই কি 15 থেকে 20 রোজা হবে, তখন থেকে কিন্তু যাত্রীর চাপটা আস্তে আস্তে বেড়ে যাবে। চলুন একটু পারাবাত 12-র ভিতরে যাওয়া যাক।
আসলে পারাবত 12-র ভিতরের যে লাইটিংটা, অস্থির লাইটিং কিন্তু দেখতে পারতাছেন। 12-র লাইটিংটা কিন্তু খুব সুন্দর। পারাবত 12-তে মোটামুটি কিন্তু ভালো পরিমাণে যাত্রী হয়েছে, দেখতে পারতাছেন। শুধু কি যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় তেমন যাত্রী হয় নাই। আরো আধা ঘন্টা সময় বাকি আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চগুলো ছাড়ার সময়। প্রায় বাজে 8টা, 8:30 বাজে। তো দীর্ঘ অনেকদিন পরে কিন্তু আসলাম বরিশাল লঞ্চ ঘাটে আপনাদের দেখানোর জন্য। চলে আসলাম পারাবত 12-র যে দোতলার সামন সাইডে, সেখানে চলে আসলাম। একটা বিষয় হলো, এখানে আইসা যে জিনিসটা দেখলাম, পারাবত 12-র যে নামাজের জায়গাটা, নামাজের জায়গাটা কিন্তু অনেক বড় করে রাখা হয়েছে, দেখতেছেন। সামনে কিন্তু এখানে পুরাটা জায়গায় নামাজের জন্য রাখা হয়েছে। দেখলেনই পারাবত 12-র যে ডেক, ডেকে ওই সাইডে আছে পারাবত 11। তা চলুন একটু আমরা 11-র ভেতরে যাব। এই ঘাটে কিন্তু কিছুদিন পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন যাত্রীর ভিড় ভাট্টা। এই মুহূর্তে আছে পারাবত 11-র যে ডেক আছে, সেই ডেকে। একটা বিষয় হলো পারাবত 11-র যে ডেকে, মানে যে লাইটিংটা, লাইটিংটার 12-র চাইতে কিন্তু 11-র লাইটিংটার ইটা কম। তো মোটামুটি ভালো যাত্রী হয়েছে। দোনোটাই একই কোম্পানির লঞ্চ, যাত্রী কম বেশি হইলে সমস্যা নাই। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, এবং কি নাও দেখা হইতে পারে, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই। দীর্ঘ অনেকদিন পরে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কেমন শেয়ার করবেন।